আমার এই ভিডিওতে যে ছবিটা দেখতে পাচ্ছেন না মানুষটার, এই মানুষটা নিখোঁজ হয়ে গেছে। পশ্চিমবাংলা রাজ্যের নদিয়া জেলার যে কালীগঞ্জ থানা আছে, ওই থানার আন্ডারে পড়ে পলাশী তাঁতিডাঙ্গা এবং সুগার মিল, ওখানেই ভদ্রলোকের বাড়ি। কর্মের সূত্রে কর্ণাটক রাজ্যের ব্যাঙ্গালোরে কাজের জন্যে আসে। হারিয়ে যাওয়ার জায়গাটার নাম হচ্ছে সাজ্জাপুর, যে আমাদের হোয়াইটফিল্ড থেকে গুঞ্জুর রোড হয়ে সাজ্জাপুর, চান্দাপুরা, বোমচন্দ্রা, ওই রোডেই হারিয়ে যায়। আজ এক বছর থেকে নিখোঁজ, বাড়ির মানুষ খুব টেনশনে আছে। আমার পশ্চিমবাংলা রাজ্যের যে সমস্ত পরিযায়ী শ্রমিক ভাইরা আজকের দিনে এই কর্ণাটক রাজ্যে আছে, তাদের সকলকেই বলবো যে এই মানুষটার সোশ্যাল মিডিয়াতে আজকাল অনেক মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে। তো যে সকল পরিযায়ী শ্রমিক ভাই, আজকে তো সকলের হাতেই স্মার্ট মোবাইল আছে, তাই বলবো এই ধরনের মানুষ যদি দেখতে পান, একটা ছবি করি অন্তত নিজে পোস্ট করবেন। একটা পোস্টের জন্যে যদি কোনো ব্যক্তি তার বাড়ির মানুষকে ফিরে পায়, তো খুবই ভালো কথা। যে পরিযায়ী শ্রমিক ভাইয়ের হাত দিয়ে এই মানুষটাকে আজকের দিনে তারা বাড়ির মানুষ যদি খুঁজে পায়, তাকে 50,000 টাকা বকশিস হিসাবে দেবে এবং এই ঋণ কখনো টাকাতে মিটবে না। আজকে বাড়ির লোকজন সকলেই টেনশনে আছে। তো ভদ্রলোকের বয়স হচ্ছে 55 বছর, সামান্য ব্রেনের প্রবলেম আছে। আমার ফোন নাম্বার হলো 9732802121। এই নাম্বারে ফোন করবেন এবং ছবি তুলি পোস্ট করবেন সোশ্যাল মিডিয়াতে। বহুত লোক আজকের দিনে হারিয়ে গেছে, অনেকেই পাচ্ছে খুঁজি। তাই সোশ্যাল মিডিয়া সবথেকে আজকের দিনে বড়।